হারাতে বসেছে যশোরের যশ খ্যাত খেজুরের রস ও খাঁটি গুড়। তবে কিছু সংখ্যক গাছিদের থেকে খাঁটি গুড় পেলেও চড়া মূল্যে ক্রয় করতে হচ্ছে ক্রেতাদের। দোকানিরা বলছেন, পূর্বে যে সকল গাছিরা গাছ কর্তন করত তাদের অনেকেই মৃত্যুবরণ করেছেন। পরবর্তীতে বর্তমান প্রজন্মের ছেলেরা গাছ কর্তন না শেখায় গাছগুলো ইটের ভাটায় বিক্রি করে দিচ্ছেন।
আমাদের এখানে এবার গাছেরা দিন দিন যাচ্ছে গাছ কমে প্রথমত। এবার গাছেরা যে গাছ কাটতেছে, যে গুড় উৎপাদন হচ্ছে বুঝছেন, সেই উৎপাদনও সেই গুড় বিক্রি করে সেটা তারা লাভবান হচ্ছে না। এই জন্য আস্তে আস্তে গাছেরা উৎসাহ বোধ করতেছে কম, মালে আমদানিতেও মালও কম, বাজারে কিনে বেচাও কম খুব।
আলহামদুলিল্লাহ, এবার গুড়ের সরবরাহ কম, চাষিরা উৎসাহ একটু কম পাচ্ছে, রসের উৎপাদনও কম। সেই তুলনায় আমরা যে গুড়ও পাচ্ছি কম এবং দামও আমাদের কাছে একটু বেশি। অরিজিনাল গুড় করতে গেলেও একটু বেশি দামে কিনতে হচ্ছে, কিন্তু তারপরেও আমরা যে গুড় পাচ্ছি এর জন্য আসলে আমরা খুব সন্তুষ্ট যে অরিজিনাল গুড় আমরা খেতে পারছি। আর বাংলাদেশের মধ্যে যশোর জেলা আছে একটা গুড়ের, খেজুরের গুড়ের জন্য সবচেয়ে বিখ্যাত। এই জন্য আমরা এই বিখ্যাত এখানেই আমরা অবশ্যই ভালো একটা গুড় আশা করি এবং পাচ্ছি।
গুড়ের এখন দাম বেশি, গুড় আপনার বেশিরভাগ হলো পাওয়া যায় না। আর যারা গাছ কাটে তারা প্রায় সব মরে গেছে। বুড়ো দুড়োরা এখন ইয়ং ছেলেবেলা গাছ কাটতে চায় না, গাছ সব কাটে বাড়াই দিয়ে যাচ্ছে, খেজুর গাছ খুঁজে পাওয়া যায় না, এর জন্য অতিরিক্ত দাম, লোকজন করে এখন বাইরে চলে যায়। এইগুলো আমাদের এদিকে থেকে কিনে এনে বিক্রি করতে হয়।
যদিও এবছর খেজুরের গুড়ের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল সেই লক্ষ্যমাত্রা পূরণ হবে কিনা সন্দেহের সন্ধিক্ষণ থেকে যাচ্ছে।
ভেজাল ছাড়া কোনো কথা নাই, যা আছে চিনি মিক্স, অন্য কিছু নাই। তা আমরা গুড়গুলো নিয়ে আসি বাইরের থেকে সব। এখন আমাদের এই অভয়নগরে গাছই নাই। তা আমরা মাঝে টিওনো সাহেবের উদ্যোগে হাই স্কুল মাঠে প্রোগ্রাম করছিলাম ওই পিঠা উৎসব। তা পিঠা উৎসবে কোনো গুড়ের অরিজিনাল গুড় কোথাও দেখলাম না। আমার গুড়ের দোকান আমি দেখতে গেছিলাম যে অরিজিনাল গুড় পাওয়া যায় কিনা, সেখানেও নেই। তা এখন আমাদের খেজুর গাছই নাই, তা এখন গুড় কোথার থেকে আসবে? যা আছে চিনি দিয়ে গুড় দিয়ে গাছেরা জ্বালাই দিয়ে যাচ্ছে, ওইটাই আমরা বেচতেছি এখন এই অভয়নগরে।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।